तेरे बिन सूनी सूनी है बाहें, तेरे बिन प्यासी प्यासी निगाहें, तेरे बिन बिन असर।
হেনস্থার শিকার হয়ে মুখ খুললেন আশিক বানায়া খ্যাত জনপ্রিয় অভিনেত্রী তনুশ্রী দত্ত। একসময় রূপালী পর্দায় দুর্দান্ত উপস্থিতিতে ঝড় তোলা সেই তনুশ্রী দত্ত ফের আলোচনায় এসেছেন এইবার। তবে এবার কোনো চলচ্চিত্র বা গ্ল্যামার নয়, বরং নিজের বাড়িতেই হেনস্থার শিকার হয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, অসহায় কণ্ঠে সাহায্যের আর্জি জানাচ্ছেন আশিক বানায়া আপনে খ্যাত এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, কাঁদতে কাঁদতে তনুশ্রী বলছেন, নিজের বাড়িতেই আমি নির্যাতিত, আমি প্রতিনিয়ত হেনস্থার শিকার হচ্ছি, হতাশায় ভুগছি, বাধ্য হয়েই পুলিশে ফোন করেছি, আমায় থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। সত্যি বলতে আমার শরীরও একদম ভালো নেই।
जीना नहीं है गवारा, तेरे बिन दिल का नहीं है गुजारा, तेरे बिन।
সেই পোস্ট দিয়ে তনুশ্রী আরও বলেন, গত চার পাঁচ বছর ধরে আমার ওপর এভাবেই অত্যাচার চালানো হচ্ছে পরিবার থেকে। আমি কোনো কাজ ঠিকমতো করতে পারছি না, এর জন্য গোটা বাড়ি সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। বাড়ির কাজের জন্য সাহায্য করার কোনো লোকও পাচ্ছি না আমি। সমস্ত কাজ আমার নিজেকেই করতে হচ্ছে এই অবস্থাতেও। এজন্য আমি অনেক ভয়ে রয়েছি, কি হবে আমার। এ নিয়ে অনেক কথাই বলেছেন অভিনেত্রী তনুশ্রী। শুধু বাড়ির ভেতরেই নয়, তনুশ্রী আরও জানান যে বাড়ির বাইরেও নাকি লোকজন এসে নানা মন্তব্য এবং খারাপ কথা বলেন তাকে। আর এ অবস্থায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি সবার কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। তবে ঠিক কী কারণে তার ওপর এই হেনস্থা চালানো হচ্ছে সে বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি সেই ভিডিওতে অভিনেত্রী।
डूबा रहूं सदा तेरे ख्यालों में, उलझा रहूं।
তবে তনুশ্রীর এই কঠিন সময়ে তার ভক্তরা তাকে মানসিকভাবে শক্ত থাকার অনুরোধ জানিয়েছেন। উল্লেখ্য, আশিক বানায় আপনে গুড বয় ব্যাড বয় এর মাধ্যমে জনপ্রিয় ইমরান হাশমির বিপরীতে অভিনয় করে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তনুশ্রী। দু হাজার আঠারো সালে অভিনেতা নানা পাটেকরের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনে আলোচনায় এসেছিলেন একবার এই অভিনেত্রী। এবার নিজ বাড়িতেই এমন ঘটনার শিকার হয়ে রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছেন বলিউডের এই diva Tanushree Dutta. Saikat Ahmed Noor, celebrity lifeline.